আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, এটাই আমার প্রথম ভিডিও। অবশ্যই আমার নতুন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিন। আর ভিডিও দেখে তো বুঝতেই পারছেন কোথায় যাচ্ছি, দূর প্রবাসে মা বাবাকে ছেড়ে, প্রিয় মাতৃভূমি ছেড়ে। সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, আমাদের প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কত সুন্দর দেখা যাচ্ছে আমাদের ঢাকা সিটি, খুবই সুন্দর, আপনারা দেখে উপভোগ করুন। তো আমি আর কথা বললাম না, আপনারা দেখুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে।
প্রবাসের একই আকাশ তোমায় খুঁজি রোজ, যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ থাকতে পারি না।
তো অবশেষে আমাদেরকে খাবার দিল, একটি স্যান্ডউইচ আর একটি কোক, তো খেয়ে নিলাম।
স্বপ্নগুলোর পিছেই ছুটে গেল রাত্রি দিন, আমার দুঃখ দেখলো না কেউ তো কোনো দিন। স্বপ্নগুলোর পিছেই ছুটে গেল রাত্রি দিন, আমার দুঃখ দেখলো না কেউ তো কোনো দিন। ভালো থেকো প্রিয় মানুষ, নাই বানিলে খোঁজ, দূরপ্রবাসের একই আকাশ তোমায় খুঁজি রোজ।
তো অবশেষে আমরা ইন্ডিয়াতে আছি, ইন্ডিয়ার এয়ারপোর্ট বোম্বাই।
ভালো থেকো প্রিয় মানুষ, নাই বানিলে খোঁজ, দূরপ্রবাসের একই আকাশ তোমায় খুঁজি রোজ।
কত সুন্দর উপর থেকে দেখা যাচ্ছে, কত বিমান, কত সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে।
যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ থাকতে পারি না। যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ থাকতে পারি না।
তো অবশেষে আমরা বোম্বাইতে ল্যান্ড করলাম। আর আমাদের ফ্লাইটটা হলো ঢাকা থেকে বোম্বাই, বোম্বাই থেকে দাম্মাম।
যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ থাকতে পারি না।
ভালো থেকো প্রিয় মানুষ নাই বানিলে খোঁজ, দূরপ্রবাসের একই আকাশ তোমায় খুঁজি রোজ।
ইন্ডিয়ার এয়ারপোর্টটা খুবই বড়, খুবই সুন্দর, অনেক পুরান কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে।
ভালো থেকো প্রিয় মানুষ নাই বানিলে খোঁজ, দূরপ্রবাসের একই আকাশ তোমায় খুঁজি রোজ। যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ থাকতে পারি না। যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ থাকতে পারি না।
তো এটি একটি সৌদি এয়ারলাইন্স, খুবই সুন্দর, খুবই বড়।
ভালো থেকো প্রিয় মানুষ নাই বানিলে খোঁজ, দূরপ্রবাসের একই আকাশ তোমায় খুঁজি রোজ। ভালো থেকো প্রিয় মানুষ নাই বানিলে খোঁজ, দূরপ্রবাসের একই আকাশ তোমায় খুঁজি রোজ। যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ থাকতে পারি না।
তো আমাদের সামনে আরেকটি এয়ারলাইন্স আসলো, আরব আমিরাতের এয়ারলাইন্স, খুবই সুন্দর। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো অবশেষে আমরা ল্যান্ড করলাম। আমাদের বিমানের নাম ছিল ইন্দিরা গান্ধী এয়ারলাইন্স, খুবই বাজে একটি এয়ারলাইন্স। সো আমাদের সাথে আসছিল আমাদের গ্রামের ভাই ব্রাদার, তো তাদের সাথে একটি ভিডিও নিলাম।
স্বপ্নগুলোর পিছেই ছুটে গেল রাত্রি দিন, আমার দুঃখ দেখলো না কেউ তো কোনো দিন। স্বপ্নগুলোর পিছেই ছুটে গেল রাত্রি দিন, আমার দুঃখ দেখলো না কেউ তো কোনো দিন। ভালো থেকো প্রিয় মানুষ নাই বানিলে খোঁজ, দূরপ্রবাসের একই আকাশ তোমায় খুঁজি রোজ। ভালো থেকো প্রিয় মানুষ নাই বানিলে খোঁজ, দূরপ্রবাসের একই আকাশ তোমায় খুঁজি রোজ। যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ থাকতে পারি না।
এখন আমরা বোম্বাই এয়ারপোর্টের ভিতরে আছি। তো এখানে প্রায় তিন ঘন্টা বসে থেকে আমরা দাম্মাম এয়ারলাইন্সে উঠব।
যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ থাকতে পারি না।
তো আশা করি ভিডিওটা কীরকম হয়েছে আমি জানি না, তো আপনার কাছে যদি ভালো লাগে যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন।
যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ থাকতে পারি না।
সো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
ভালো থেকো প্রিয় মানুষ নাই বানিলে খোঁজ, দূরপ্রবাসের একই আকাশ তোমায় খুঁজি রোজ।
অবশেষে দাম্মাম চলে আসছে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। বাই বাই, এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
ভালো থেকো প্রিয় মানুষ।